রহিম। প্রিয় খামারি ভাইরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এটা আধুনিক প্রযুক্তি, এটাকে বলা হয় হিট বাল্ব, অনেকে বলে এটাকে ইনফ্রারেড বাল্ব। এই শীতে অনেক ভাই মুরগি তুলতে চান না, শীতের মধ্যে মুরগি ব্রুডিং করা খুব সমস্যা হয়ে যায়। এজন্য আপনাদের জন্য নিয়ে এসেছে একটি হিট বাল্ব। যে বাল্বটি ব্যবহার করলে আপনারা একটি খামারে একটি বুডারের নিচে একটি মাত্র বাল্ব দিয়ে ব্যবহার করতে পারবেন। চার থেকে পাঁচটি বাল্ব ব্যবহার করার দরকার নেই। দুইশো ওয়াট করে যদি চারটি লাইট লাগান আপনারা, তাহলে আটশো ওয়াট লাগাইতে হয়, কিন্তু সেখানে একটি বাল্ব আড়াইশো ওয়াট হিট দিয়ে আপনার পুরো খামারের ব্রুডিং এর কাজ সম্পন্ন করতে পারবেন। দেখেন, আমি একটু জ্বালিয়ে দেখাচ্ছি আপনাকে, দেখো একটি লাইটে এরকম তাপ হবে। এটা আপনারা বোর্ডিং এর সাথে বুডার যেটা লাগাবেন তার সাথে লাগিয়ে দেবেন। একটা বুডারের নিচে একটি মাত্র বাল্ব ব্যবহার করবেন। এটা অনেক উন্নত প্রযুক্তি, চায়না থেকে নিয়ে আসা হয়েছে, বন্ধ করে দাও। এটা আমাদের কাছে পাবেন, এটা পাইকারি এবং খুচরা দুইভাবে আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিয় খামারি ভাইরা, আরেকটি প্রোডাক্ট আমরা হাতে রেখেছি, দেখুন এটাও একটি হিট বাল্ব। এই হিট বাল্বটার দাম অনেক কম, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু এটার থেকে এই সাদা বাল্বটি দ্বিগুণ হিট দিবে, দুটাই আড়াইশো ওয়াট, অথচ সাদা বাল্বটি ব্যবহার করলে আপনারা আড়াইশো ওয়াট হিট ব্যবহার করে পাঁচশো ওয়াট হিট পাবেন। এটা আমাদের কাছে লাল এবং সাদা দুটাই পাইকারি পেয়ে যাবেন। তুলনামূলকভাবে সাদাটার রেজাল্ট বেশি ভালো পাবেন। প্রিয় খামারি ভাইরা, এগুলো সবই আমাদের কাছে পাইকারি পাওয়া যায়। এছাড়া আরো পোলট্রি সকল সামগ্রী আমাদের কাছে পাইকারি পাবেন। ধাপে ধাপে এগুলো আপনাদেরকে জানাবো। আমাদের ঠিকানা মদিনা নেট ঘর, নামাজগড়, বগুড়া। Phone number zero one seven five four two five five six nine seven. ধন্যবাদ সবাইকে।